আজকে ঢাকা বোর্ড 2022 সালের
ভিডিও বানাচ্ছে, ভিডিও বানায় আমরা শেয়ার গল্প করছি।
যে সৃজনশীল প্রশ্নটি আছে, এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। তো কতে বলেছে, কদাগে কি বলছে একটু দেখি। কদাগে হলো একটি উৎপাদক, হলো উৎপাদক বিশ্লেষণ।
এই ভাষা শিখলে কিনা আমাদের দেশে।
তাহলে এটাকে আমরা লিখি y square plus 2z minus 1 minus z square. এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে 2z আছে, অর্থাৎ আমরা যদি চিন্তা করি a square plus 2a, তাহলে এটাকে যদি এ স্কোয়ার ধরি তাহলে এ স্কোয়ার তারপরে 2a, তার মানে এখানে বি আমরা অন করতে পারি। তাহলে এইটুকুকে আমরা একটু সাইজ করে লিখতে পারি, সেটাকে কিরকম ওয়াই স্কোয়ার, তাহলে minus z square plus 2z minus 1, এটাকে সাজিয়ে লিখলাম। এবার ওয়াই স্কোয়ার এখানে মাইনাস কমন নিলি, জেড স্কোয়ার এই প্লাসটা মাইনাস হয়ে যায়, 2z এই মাইনাসটা প্লাস হয়ে যায়। তাহলে এটাকে তুলনা করা যায় সূত্র আকারে যদি লিখি তাহলে কি হয়, a square minus 2a
যেতে যেতে দেখে
1 plus b whole square, square minus 2a plus b square, অর্থাৎ
বলছে,
এখানে লেখা যায় a square minus 2a plus b square মানে a minus b whole square. তাহলে এটা হলো এ স্কোয়ার আর এটা হলো আমার বি স্কোয়ার। তাহলে a square minus b square সমান a plus b into a minus b, তাহলে a plus b into a minus b। তাহলে মাইনাস বি ক্ষেত্রে এই মাইনাসটা প্লাস, এই চিহ্নটাকে প্লাস করে দেবে, যেহেতু শুরুতে মাইনাস দিয়ে শুরু হয়েছে তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে গেল। তো এটা হলো আমার উৎপাদকের বিশ্লেষণ। এরপরে যে ম্যাথটা এখানে বলা হয়েছে যে প্রমাণ করলো যে এক্স সমান √3 plus √2, তাহলে √3 plus √2 এটা প্রমাণ করতে হবে। তাহলে এটা প্রমাণ করতে হবে এক্স এক্স সমান, তাহলে এই প্রথম যে সমীকরণ রাশিটি আছে এই রাশিটির থেকে, তাহলে আমরা লিখতে পারি আগে দেওয়া আছে
তারপরে দেখে একটা বুড়ি এই
দেওয়া আছে x to the power 6 plus 1 সমান 18 √3 x, তাহলে এক্স কিউব, তাহলে উভয় পাশে যদি আমরা
বলি
x6 plus 1 উভয় পাশে এক্স কিউব দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 18 রুট ওভার 3 x cube, এটাকে আমরা এক্স কিউব এক্স কিউব দিয়ে ভাগ করলাম, তাহলে এখানে হলো x6 by x3 plus 1 by x3 সমান এটা সোজা হয়ে গেল 18 রুট ওভার 3। তাহলে এখান থেকে কাটাকাটি করলে হয় এক্স কিউব, তাহলে এখানে হয় কত x cube plus 1 by x cube সমান 18 রুট ওভার 3।
বাচ্চাগুলো দেখা যাবে না, সব নিচে পাখিরা যেতে পারে কি পারে পাখি সবে পাখিকে
তাহলে এটা হলো আমার এ প্লাস বি, আমরা বের করলাম এ প্লাস বি। এখন আমরা আরেকটা এ মাইনাস বি বের করবো, বের করে যোগ করব।
পাগল বলছে, আল্লাহ আমার
তাহলে আমরা লিখতে পারি, আমরা
পাখি হবে, কি হবে কি হবে, পাখি কি
জানি A minus B whole square সমান
কি পাখি হবে, আমার
A plus B whole square minus 4 a b।
না হয় তোর কিন্তু
A minus B whole square সমান A plus B whole square minus 4 a b।
সেই পাখিটা কাঁদছে, কাঁদতে কাঁদতে গেছে
এখান থেকে আমরা লিখতে পারি 18 root over 3 whole square minus 4।
পাখির কাছে। পাখির কাছে গিয়ে বলছে কি, বন্ধু বন্ধু, আমার একটা বাসার নিচে একটা সাপ আছে,
এখান থেকে আমরা পাই 18 1 2 1 3, 324।
ওখান থেকে তুমি রানীর গলার হার খুঁজে গেছিল সোনার হার, ওইটা তুমি
18 স্কোয়ার করলে 18 স্কোয়ার মানে 18 গুণ 18, এবার স্কোয়ার রুটে কেটে গেলে থাকে 3, এখানে 3 দিয়ে গুণ করলে 3 4 12 2, হাতে 1 3 3 6 1 7, আর হলো 3 3 9, অর্থাৎ এখান থেকে হয় 972 মাইনাস হলো 4,
দুপুরে গোসল করতে এসে রাজার বউ ওই পাখি মেরে সেই গলার হার সুন্দর। হ্যাঁ,
তাহলে
ওই সাপের মারতে পাখিরে মারার জন্য অনেক লোক আসতেছে পিছন পিছন।
900, তাহলে 4 আর কত হলে 12 হয়, 8 হলে 12 হাতে 1, তারপর কত হলে 7, 6 হলে আর হচ্ছে 9,
আসলো তারপরে বলছে কি, পাখিটি সাপের যে গর্ত না, ওই সেখানে দাঁড়ায় রয়েছে। যে এসে মানুষ চলে এসে মানুষ ধর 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 পাখিকে ধর ধর এরকম বলছে, ধর পাখিকে ধর ধর এরকম বলছে।
অর্থাৎ 968, 968। তাহলে এখান থেকে x cube minus 1 by x cube
সব পিছনে ইয়ে চিল্লাচ্ছে, কিন্তু যে সাপটা গর্তের মধ্যে বাইরে গেল সেই
whole square সমান আমরা এটা পেলাম। তাহলে x cube minus 1 by x cube root over হলো 968, 968, 968।
যে যে সাপটা বাইরে যায়।
তাহলে 484 গুণন 2 এভাবে ভাঙা যায়। তাহলে এই যে 4 দোকানে 8, 8 দোকানে 16, 9 দোকানে 4 দোকানে 8 আর 1 9। এখান থেকে আমরা রুটটাকে যদি পৃথক করে দিই তাহলে 484 গুণন রুট ওভার 2, তাহলে এখানে এখান থেকে আসে 22 রুট ওভার 2। তাহলে এটা হলো x cube minus 1 by x cube এর মান। এটা হলো 2 নম্বর সমীকরণ এবং এটা ছিল আমার 1 নম্বর সমীকরণ। তাহলে এই দুটো সমীকরণ থেকে আমরা যেটা বুঝতে পারছি সেটা হলো 1 যোগ 2 নম্বর হতে পাই। তাহলে 1 নম্বর সমীকরণের আমরা এই যে প্রথম অংশ, কেন এখানে একটা বাম পক্ষ আছে ডান পক্ষ আছে, এখানেও একটা বাম পক্ষ আছে ডান পক্ষ আছে। তাহলে 1 নম্বর সমীকরণে প্রথমে বাম পক্ষ লিখব, তাহলে x cube plus 1 by x cube, এবার যোগ, এবার 2 নম্বর অর্থাৎ 2 নম্বরের বাম পক্ষ অর্থাৎ x cube minus 1 by x cube, এটা লিখলাম। এবার আমাদেরকে সমান দিয়ে প্রথম সমীকরণের ডান পক্ষ, তাহলে 8 রুট ওভার 3 প্লাস দ্বিতীয় সমীকরণের ডান পক্ষ 22 রুট ওভার 2। তাহলে আমরা এখান থেকে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো এটা মাইনাস এটা প্লাস, তাহলে এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে 2x cube 2x cube পাই। 2x cube সমান আমরা পাচ্ছি, এখান থেকে কিন্তু কমন নেওয়া যায় 2, তাহলে 2 যদি কমন নিই তাহলে 9 root over 3 plus 11 root over 2। তাহলে দুই পাশ থেকে যদি 2 কেটে যায় তাহলে এক্স কিউব সমান 9 root over 3 plus 11 root over 2। তাহলে এই ম্যাথটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রমাণ করতে হবে এক্স সমান root over 3 plus root over 2। তাহলে আমরা লিখতে পারি এক্স কিউব সমান, আমরা এই এক লাইন পরে করছি, আমাদেরকে এটা প্রমাণ করতে হবে। তাহলে এটা হলো আমার এ, এটা বি। তাহলে এক্স কিউব সমান আমরা এখান থেকে পাচ্ছি কি, এটা হলো এ, তাহলে আমরা এখানে যেহেতু কিউ আছে তাহলে এটা অবশ্যই ঘনের সূত্র হবে, অর্থাৎ ঘনের সূত্রটা কি এ কিউব, এ মানে হচ্ছে রুট ওভার 3, তাহলে root over 3 a cube plus 3 a square b, b মানে হচ্ছে রুট ওভার 2, তাহলে 3 a square b plus 3 a b square plus b cube মানে রুট ওভার 2 কিউব। তাহলে এইটার থেকে আমরা পাই এখানে হচ্ছে root over 3 whole cube, তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে রুট ওভার 3 গুণিত রুট ওভার 3 গুণিত রুট ওভার 3, তাহলে দুটো রুট ওভার 3কে হোল স্কোয়ার লেখা যায় গুণিত রুট ওভার 3, তাহলে স্কোয়ার রুটে কেটে গেলে 3 রুট ওভার 3, তাহলে এখানে লেখা যায় হচ্ছে 3 রুট ওভার 3 প্লাস এখান থেকে স্কোয়ার রুটে কেটে গেলে 3, 3 3 9 রুট ওভার 2, 9 রুট ওভার 2 প্লাস এখান থেকে আমরা পাই স্কোয়ার রুটে কেটে গেলে 2, 3 দুগুণে 6, 6 রুট ওভার 3।
প্লাস এখানে রুট ওভার টু হচ্ছে তিনবার, তাহলে রুট ওভার টু গুণিত রুট ওভার টু গুণিত রুট ওভার টু, তাহলে root over two whole square গুণিত রুট ওভার টু, তাহলে 2 root over two, two root over two। বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছো তোমরা। এবার আমরা দেখতে পাচ্ছি 9 রুট ওভার থ্রি ছিল এখানে, তাহলে তিনটা রুট ওভার থ্রি আর ছয়টা রুট ওভার থ্রি ইকুয়াল কিন্তু 9 রুট ওভার থ্রি। এখানে 11 রুট ওভার টু ছিল, তাহলে নয়টা রুট ওভার টু আর দুইটা রুট ওভার টু, নয় দুই 11 রুট ওভার টু। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স কিউব সমান রুট ওভার, অর্থাৎ a plus b whole cube, তাহলে এ আছে রুট ওভার থ্রি, বি আছে রুট ওভার টু হোল কিউব। তাহলে উভয় পাশের থেকে যদি কিউব উঠে যায় তাহলে এখানে এক্স সমান root over three plus root over two। তাহলে এখান থেকে অতএব এক্স সমান সমান root over three plus root over two, এটা প্রমাণ করতে বলেছিল, তাহলে আমাদের লিখতে হবে প্রমাণিত। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পেরেছ। এরপরে আরেকটি পার্ট এখানে আছে, সেটা হলো আমরা দেখতে পাচ্ছি যে P6 minus 1 by P3, এটার মান নির্ণয় করতে বলেছে। তাহলে এটাকে যদি আমরা সমাধান করার চেষ্টা করি তাহলে এখান থেকে একটা পার্ট দেওয়া আছে যে পি স্কোয়ার সমান 7 plus 4 root over 3। তাহলে গ দাগে আমরা লিখতে পারি কি, দেওয়া আছে পি স্কোয়ার সমান 7 plus 4 root over 3। তাহলে এখান থেকে যেহেতু স্কোয়ার আছে তাহলে এখানে বর্গের সূত্র তৈরি করতে হবে। তাহলে বর্গের সূত্র তৈরি করতে গেলে এক লাইন পরে আমরা একটু করে দেখাচ্ছি, সেটা হলো এখানে যে 4 রুট ওভার থ্রি আছে তাই না, তাহলে এখান থেকে কিন্তু এরকম লেখা যায় যে 2 ইন্টু 2 ইন্টু 3। তাহলে এখানে এ হয়ে গেল হলো 2 আর বি হয়ে গেল রুট ওভার থ্রি। তাহলে এখান থেকে লেখা যায় কি এ হচ্ছে 2, তাহলে 2 এ স্কোয়ার, তাহলে 2কে আমার এ ধরতে হবে, তাহলে সূত্র লিখি a square plus 2 a b plus b square root over three whole square। তাহলে আমরা যদি উপরে এটাকে যদি ঠিক করে লিখে দিই তাহলে দুইয়ের স্কোয়ার করলে হতো হয় 4 প্লাস 2 দুগুণে 4 রুট ওভার থ্রি প্লাস এখান থেকে আমরা পাঁচ স্কোয়ার থেকে গেলে 3, তাহলে এই 3 যোগ 4 ইকুয়াল টু কিন্তু 7 প্লাস এই 4 রুট ওভার থ্রি, তার মানে আমাদের মিলে যায়। তাহলে পি স্কোয়ার পি স্কোয়ার সমান এত। তাহলে আমরা বুঝতে পারছি পি স্কোয়ার সমান এখানে এ আর এটা বি, তাহলে A plus B whole square. তাহলে দুপাশ থেকে যদি স্কোয়ার উঠে যায় তাহলে পি সমান সমান 2 plus root over 3। তাহলে এখান থেকে পালাম হচ্ছে 2 plus root over 3। এখান থেকে আমরা বুঝতে পারছি P6 by P3 R 1 by P3। তাহলে এখান থেকে সূত্রটা কিন্তু আসবে হলো যে এখানে পি কিউ আছে, তাহলে P Q minus 1 by P Q, অর্থাৎ A cube minus B cube সূত্র আসবে। তাহলে এখানে এর সূত্র হলো A minus B whole cube, তাহলে এ মাইনাস বি বের করতে হবে, তাহলে 1 বাই পি বের করে নিতে হবে। এখান থেকে 1 বাই পি বের করবো, তাহলে 1 বাই পিতে কত আসে? অতএব 1 by P, 1 by P, 1 by P সমান আমরা লিখতে পারি 1 বাই হলো 2 প্লাস রুট ওভার 3। তাহলে এখান থেকে আমরা পাই 2 plus root over 3, 2 minus root over 3, 1 গণিত 2 মাইনাস রুট ওভার 3, অর্থাৎ লব ও হরকে 2 মাইনাস রুট ওভার 3 দ্বারা গুণ করে, অর্থাৎ আমাদের নিয়ম হলো 1 by 2 plus root over 3, এখানে যদি 2 প্লাস 3 থাকে তাহলে অবশ্যই 2 মাইনাস 3 দিয়ে উপরে নিচে গুণ করতে হবে, যদি 2 মাইনাস 3 থাকে 2 প্লাস 3 দিয়ে উপরে নিচে আমাদেরকে গুণ করতে হবে। তাহলে 1 দিয়ে গুণ করলে 2 মাইনাস রুট ওভার 3, আর এখানে A plus B into A minus B, এটা এ, এটা এ আর এটা হলো বি, তাহলে এটা এ এটা বি, তাহলে A plus B into A minus B সমান A square minus B square, A square মানে হচ্ছে 2 স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে রুট ওভার 3 হোল স্কোয়ার। তাহলে এখান থেকে লিখতে পারি 2 মাইনাস রুট ওভার 3, 2 স্কোয়ার করলে হয় 4, মাইনাস স্কোয়ার রুটে কেটে দিলে থাকে 3, তাহলে এখান থেকে থাকে 2 মাইনাস রুট ওভার 3, 4 থেকে 3 গেলে 1। আমরা জানি কোনো সংখ্যার নিচে অলওয়েজ 1 থাকে, তাহলে একের কোনো প্রয়োজন নাই, 2 মাইনাস রুট ওভার 3। তাহলে এখান থেকে আমরা চাইলে যেহেতু আমাদের ওখানে লাগবে হলো যে P minus 1 by P এটার মান, তাহলে আমরা এখানে লিখব অতএব P minus 1 by P সমান পির মানটা আগে প্রথমে লিখব। পির মানটা আমরা জানি, পির মানটা পেয়েছিলাম 2 plus root over 3, 2 plus root over 3 minus 1 by পির মান আমরা জানি হচ্ছে 2, এই মাইনাসটা এই মাইনাসের কারণে প্লাস হয়ে যাবে রুট ওভার 3, তাহলে এই মাইনাস এই প্লাসটা কেটে গেল, root over 3 root over 3 যোগ করলে 2 রুট ওভার 3, তাহলে এখন আমরা চূড়ান্ত পার্টটা করব। চূড়ান্ত পার্টটা ছিল হলো, চূড়ান্ত পার্ট হলো এখানে দেওয়া আছে কি P6 minus 1 by P cube. আমরা জানি যে এই P6 minus 1 by P3, এই P3 কিন্তু P6-এর নিচেও আছে, ওয়ানের নিচেও আছে। তাহলে এটাকে যদি ভেঙে লিখি তাহলে P6 by P3 minus 1 by P3, অর্থাৎ P6-এর নিচে P3 হবে একবার, এই minus minus 1 by P3 হবে একবার। তাহলে এখান থেকে যদি কাটাকাটি করি তাহলে এখান থেকে হয় কত P3, তাহলে পেলাম P3 minus 1 by P3। তাহলে আমাদের সূত্রটা হলো A cube minus B cube. তাহলে A cube minus B cube সূত্র হলো A minus B whole cube plus 3 a b into a minus b, a minus b। তাহলে এটা এটা কেটে গেল, তাহলে P minus 1 by P এর মান হচ্ছে 2 root over 3, 2 root over 3, তার উপরে হোল কিউব প্লাস 3, আর P minus 1 by পির মান হচ্ছে 2 রুট ওভার 3। তাহলে এখান থেকে 2 উপরে কিউব রুট ওভার থ্রির উপরে কিউব, তাহলে টুর উপরে কিউব করলে আমরা জানি 2 গুণিত 2 গুণিত 2, অর্থাৎ 2 হলো তিনটা, 2 গুণিত 6 দুগুণে 8। আর রুট ওভার 3 মানে হলো রুট ওভার 3 গুণন রুট ওভার 3 গুণন রুট ওভার 3, তাহলে দুইটা রুটে থ্রিতে আসে রুট ওভার হোল স্কোয়ার গুণিত রুট ওভার 3, স্কোয়ার রুটে করে গেলে 3, 3 রুট ওভার 3। তাহলে এখান থেকে আছে 2 গুণ 6 দুগুণ 8, 3 8 24, 3 8 24 রুট ওভার 3, আর এখানটায় 3 দুগুণে 6 রুট ওভার 3, তাহলে 24 আর 6 30 রুট ওভার 3। তাহলে এর মান পেয়ে গেলাম আমরা হচ্ছে কত, যে P6 minus 1 by P cube এর মান হচ্ছে এটা। এটা হলো আমাদের মান নির্ণয় যেহেতু, তাহলে আমাদের অ্যান্সার। তো।